Hello friends, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি বনদেবীর মন্দির পুজো দিতে। তাই ভাবলাম আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, কারণ আপনারাও তো আমারই ফ্যামিলির একজন। তাহলে চলুন আর বেশি দেরি না করে যাওয়া যাক।
আর এদিকে
মেঘের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়ে রয়েছে, সেই জন্য আমরা দুটো তিরপল নিয়ে নিলাম যাতে মাঝ রাস্তাতে বৃষ্টি এলে আর ভিজতে না হয়। যাই হোক, আমরা গিয়েছিলাম শর্টকাট জঙ্গলের পথ দিয়ে। মেন রাস্তা দিয়ে গেলে রাস্তায় কীরকম ভিড় হয় সেটা আপনাদেরকে দেখাতে পারতাম। আবার আমরা জঙ্গলের পথ দিয়ে গেছি বলে জঙ্গলের এত সুন্দর ভিউটা কিন্তু দেখতে পেলাম। আর আমরা পুরো রাস্তাটা গান করতে করতে গেছি। তো তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর দেখুন, এনারা সবাই অনেক দূর থেকে প্রণাম সেবা খেটে খেটে আসছে। আজকের দিনে কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমরাও প্রত্যেক বছর আসি এখানে পুজো দিতে।
জন্য
তারপরে আমরা মন্দিরের ভেতর চলে গেলাম। আর এখানটাতে দেখুন মালসাগুলো জড়ো করা রয়েছে। আর এই জায়গাটাতে আমরা যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো নিচ্ছে, সবার কাছ থেকেই নিচ্ছে। আর এখানে দেখুন কত চিঁড়ে, সবাই যা যা এনেছে, চিঁড়ে, গুড়, বাতাসা, ফল সব কিছু এখানেই নেওয়া হচ্ছে। আর মালাগুলো বললো ওপরে দিয়ে দিতে। আর ওই দেখুন ওপাশে কিন্তু ফল কাটাও। আর গতবারের থেকে এবারে পরিষেবাটা ভালো, কারণ অনেকগুলো ভলেন্টিয়ার আছে, সবাই সবাইকে হেল্প করছে।
চলছে।
তো এটা একটা জাগ্রত মন্দির, এখানে কেউ মানসিক করলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। এখানে কিন্তু মালসা ভোগের চলটাই বেশি, তাই কেউ এক মালসা ভোগ যদি মানসিক করে তাকে দু মালসা ভোগ। আর সেই জন্য এখানে এত মালসা আর গুড় চিড়ে রয়েছে।
ভোগ দিতে হয়।
আর এখানে অনেকে বাতাসাও ছড়াচ্ছিল। আর তারপরে দেখুন এই ঢাকি কাকুটা আমাকে দেখে হঠাৎ করে ঢাক বাজাতে শুরু করে দিল। যাই হোক, এটা যেহেতু বনদেবীর মন্দির তাই এখানেও একটু পুজো করা হলো। তারপর বেরিয়ে আসার সময় দেখি এখানে মালসাই করে প্রসাদ সাজানো চলছে। আর এই পুরো বাউন্ডারিটা জুড়ে পুরো মন্দিরের ওপর পর্যন্ত এই মালসাগুলো সাজিয়ে সাজিয়ে রাখা হয়। আর ওই প্রসাদগুলো এখন দেবে না, একেবারে সবার পুজো হয়ে গেলে সেই সন্ধ্যাবেলা দেবে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এক বাবুন ঠাকুর এসে আমাদেরকে তিলক কেটে দিল। আর তারপর আমরা গাড়ির কাছে যাচ্ছিলাম, দেখি মাঝ রাস্তায় অনেক ভিড়। কিসের জন্য ভিড় হচ্ছে দেখার জন্য গেলাম, গিয়ে I am তো অবাক, দেখি দিলীপ ঘোষ স্যার এসেছেন। আমি দিলীপ ঘোষ স্যারকে এই প্রথমবার এত সামনের থেকে দেখলাম। দেখে তো হাত মেলাতেও গিয়েছিলাম, হাত মিলিয়েওছি, কিন্তু দুর্ভাগ্যবশত ক্লিপটা নিতে পারিনি, কারণ পুলিশ মামা আড়াল করে দিয়েছিল। তো স্যার চলে যাওয়ার পরে ভিড়টা একটু ফাঁকা হতে বাড়ির কাউকে আর খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম গাড়ির কাছে যাই, ওখানে সবাই থাকবে। তো গাড়ির কাছে এসে মাকে দেখে আমার এক্সাইটমেন্টটা দেখুন।
যাই হোক, তারপরে আমরা চলে গিয়েছিলাম মেলার দিকে একটু ঘুরতে। আর মেলাতে এখন সেরকম ভিড় নেই, ভিড়টা হবে বিকেল থেকে। আর এই মেলাতে খাবার দোকানটা একটু বেশি, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে আর এখানেই সবাই খায়। আবার গত বছর থেকে তো এখানে খিচুড়ি খাওয়ানোর আয়োজনও হয়েছে। যাই হোক, মেলাটা ঘুরে দেখতে দেখতে এই দোকানটাতে এসে জিনিসগুলো একটু দেখছিলাম। তারপরে বোনের জন্য এখান থেকে একটা ব্রেসলেট কিনেছি। আর তারপরে আমরা চলে গেছিলাম ফুচকা খেতে, কিন্তু ফুচকা খাওয়ার ক্লিপটা আর ওঠেনি, কারণ ভিডিওটাই অন করতে ভুলে গিয়েছিলাম। তো তারপরে এখানে জামাইবাবু জিলিপি কিনছিল, আর আজকে জামাইবাবু জিলিপি নিয়েছে, আবার বাবাও জিলিপি নিয়েছে, অনেক জিলিপি হয়ে গেছিলো। তারপর জিলিপি নিয়ে গাড়ির কাছকে চলে এলাম, আর গাড়িতে উঠে বাড়ি যাওয়ার আনন্দে ঢাকের তালে তালে আমরা নাচ শুরু করে দিলাম। আর তারপরে আমরা রওনা দিলাম বাড়ির জন্য। আর এই দেখুন, এখানে সবাইকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছিল। আমাদের সামনে বাড়ি, সেই জন্য আমরা বাড়ি চলে গেলাম। তো আমরা যখন আসি তখন কিন্তু এত ভিড় ছিল না, বেলা করে একটু ফাঁকা হতে সবাই আসতে শুরু করেছে। আজকের ওয়েদার যদি একটু ভালো হতো তাহলে এটা কি ভিড়, এর ডবল ভিড় হতো। দেখুন চারিদিকে মানুষজনের শুধু ভিড় আর ভিড়। আমরা এবার যাচ্ছি মেন রাস্তা দিয়ে, তাই এত ভিড় দেখতে পাচ্ছি। আর এখানে কত গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এগুলোকে ভেতরে ঢুকতে দেয়নি। আমরা জঙ্গলের রাস্তা দিয়ে এসেছিলাম বলে ভেতরে ঢুকতে পেরেছি, এটা দিয়ে যদি আসতাম তাহলে আমাদের গাড়িও এখানেই দাঁড় করে দিত, আর এখান থেকে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হতো। তো রাস্তায় আস্তে আস্তে আবারও মেঘের অবস্থা খারাপ হয়ে পড়লো, বৃষ্টি পড়তে শুরু করলো। আর এটা দেখে আমার মাথায় একটা কবিতা এসে গেল, বলি তাহলে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, আজকে আমরা গিয়েছিলাম সন্ন্যাসী মায়ের থান। কবিতাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো তারপরে বনের ভেতর লাল মাটির রাস্তা ধরে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।